ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম এটা হলো শরীল বন্ধ করা এবং বাড়ি বন্ধ করা। তো সাত সালাম, এটাকে হায়দরি হাকও বলা চলে। তো এর অসাধারণ গুণ ক্ষমতা যা বলার বাইরে। যেমন আপনি সাত সালাম তিনবার পাঠ করে যদি বুকে তিনটা ফুঁক দেন তাহলে আপনার শরীর বন্ধ থাকবে, লক্ষ কোটি জিন পড়েও আপনার শরীর কাটতে পারবে না। কিন্তু কবিরাজ, আমার মতন কবিরাজ যদি হয় তো সেক্ষেত্রে কাটতে পারবে। এবং সাত সালাম তিনবার পাঠ করবেন এবং যেমন প্রথমবার পাঠ করবেন করে ডান হাতে একটি ফুঁক দিবেন, একটি তালি দিবেন, আবার একটি ফুঁক দিবেন, আরেকটি তালি দিবেন, আর আবার একটি ফুঁক দিবেন, আরেকটি তালি দিবেন আপনার ঘরেতে। অথবা সাত সালাম পাঠ করে দরজায় তিনটা ঠোকা দিবেন, দিয়ে কবিরাজি করতে চলে যাবেন, আপনার বাড়ি বন্ধ থাকবে। এটা চব্বিশ ঘন্টার জন্য বন্ধ থাকবে। তো এটা হলো হায়দরি হাক, যা বলার বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।